ময়মনসিংহের ভালুকায় বুধবার রাতে শারদীয় দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শন করেন পৌর বিএনপির আহ্বায়ক আলহাজ হাতেম খান। আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আলহাজ হাতেম খান উপস্থিত থেকে নিজ হাতে উপহার তুলে দেন পৌর বিএনপির আহ্বায়ক হাতেম খান। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সাবেক কমিশনার আমানুল্লাহ তাজুন, জহির রায়হান পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু তাহের ফকির, পৌর বিএনপির যুগ্ম আমিনুল ইসলাম পাপ্পু সদস্য, ভালুকা পৌর বিএনপি। আরও উপস্থিত ছিলেন ময়মনসিংহ জেলা অটো ভ্যান চালক দলের সদস্য সচিব আমিনুল ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনসুর আলী মোল্লা। ওই সময় বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্যফ্রন্টের পৌর শাখার সভাপতি প্রদীপ বণিক, সাধারণ সম্পাদক অসীম কুমার ও বিএনপির অঙ্গ সংগঠনের আরও অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তারা বলেন, দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শনকালে ১৫ বছর ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের সময় আমরা আপনাদের কাছে আসতে পারি নাই, এখন আর কোনো বাধা নাই, আমরা সর্বদাই আপনাদের পাশে আছি এবং ধর্ম যার যার, আনন্দ সবার। আরও বলেন, এবার পূজা মণ্ডপ পরিদর্শনকালে বলেন, শৃঙ্খলা বাহিনী ও নেতাকর্মীদের সহযোগিতায় কোনো অপত্তিকর ঘটনা এখন পর্যন্ত ঘটে নাই। তারা নির্বিঘ্নে পূজা উদযাপন করছে এবং সকলের মধ্যে আনন্দ ছড়িয়ে দিচ্ছে। স্থানীয় হিন্দু ধর্মাবলম্বীরা এই আয়োজনকে স্বাগত জানিয়ে আলহাজ হাতেম খান সহ আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।